বৃষ্টি হচ্ছে আল্লাহর একটা নিয়ামত বা রহমত। বৃষ্টির দিনে আসলে অনেক কিছু খেতেই ভাল লাগে, অনেক কিছু করতেও ভাল লাগে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। এই তো আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আর বৃষ্টির দিনে যে অনেক কিছু খেতে ভালো লাগে সেটা কেন বললাম, সকালবেলা উঠেই আমরা নরম নরম খিচুড়ি করেছিলাম, মানে পাতলা খিচুড়ি যেটাকে বলে, পাতলা খিচুড়ি আর ডিম ভাজি করে সকালবেলাটা খেলাম। কারণ বৃষ্টির দিনে খিচুড়ি হবে না এটা তো হয় না। আর খিচুড়ি খেতে বেশি ভালো লাগে, বিশেষ করে ভাজা পোড়া এই জাতীয় জিনিসগুলো বৃষ্টির দিনে খেতে একটু বেশিই ভালো লাগে, কারণ কোনো কাজ থাকে না, তাই এগুলো খেতেই ভালো লাগে। আর এইদিকে মানে সবজির টেস্ট চেঞ্জ করার জন্য আমি কচু কিনে নিয়ে এসেছি, আর কচু রান্না করব আজকে চিংড়ি মাছ দিয়ে, সেই জন্য কচুটাকে কেটে নিলাম প্রথমে। আর দীর্ঘদিন ধরে বিভিন্ন সবজি খেতে খেতে আসলে মুখের টেস্ট একই রকম হয়ে গিয়েছিল, তাই ভাবলাম একটু কচু নিয়ে আসি। অনেক দিন ধরেই কচু মানে খাওয়া হয় না। কে কে এইভাবে কচু রান্না করেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আমি যেভাবে রান্না করছি, এই যে কচুটা প্রথমে কেটে ভালোভাবে ধুয়ে নিলাম, আর চিংড়ি মাছটা প্রথমে দিয়ে তারপরে চিংড়ি মাছটা একটু ভেজে নিয়েছি, তার মধ্যে সব ধরনের মশলা দিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে তারপর কচুটাকে দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে রান্না করব। তবে আমি ছোটোবেলায় দেখতাম আমার দাদি এই কচুটা রান্না করতো, তবে মেখে দিয়ে রান্না করতো, সেই কচুটা পানিতে হতো। আর এটা যেহেতু কাঠ কচু, এটা শুকনো জায়গায় হয়, ডাঙাতে হয়, সেহেতু আমি এটা কষিয়েই রান্না করতেছি, কারণ এটা অতটা নরম হবে না যদি না কষাই। আর আমার দাদি যেটা রান্না করতো সেটা পানিতে হতো, সেই পানি থেকে কচুটা তুলে নিয়ে এসে টাটকা এই যে বর্ষাকালের মানে মাছ ধরা মাছ দিয়ে আর কি, টাটকা মাছ দিয়ে রান্না করতো। যেহেতু আমি গ্রামের মেয়ে, গ্রামে এই ধরনের টাটকা মাছ পাওয়া যেত, আর আমার দাদা খুব বেশি ভালো মাছ মারতে পারতো। মাছ হলেই দেখা যাচ্ছে বর্ষাকালে প্রতিদিনই আমাদের বাড়িতে মাছ হতো। তো আমার দাদা মাছ ধরে নিয়ে আসতো, আর আমার দাদি এরকম আমাদের বাড়ির সামনে আমরা ওগুলোকে চৌকি বলি, যে গর্তগুলো থাকে সেখানে ওই কচুগুলো হতো, সেই কচুগুলো তুলে নিয়ে এসে তারপরে এরকম চিকন করে কেটে মেখে দিয়ে রান্না করতো। কী যে স্বাদ লাগতো, মানে মাছ মাংস একদম ফেল, এরকম একটা টেস্ট পাওয়া যেত। যদি বা সেই টেস্টগুলো এখন আর পাই না ওইভাবে আমি কোনো খাবারে, বা আমি হয়তো তাদের মতো করে রান্নাও করতে পারি না, আমি জানি না, তবে আমার কাছে খেতে ভালোই লাগে। আর আজকে যে কচুটা এইভাবে রান্না করেছি সেটাও আমার কাছে খেতে খুবই ভালো লেগেছে। আর এদিকে রান্নার ফাঁকে ফাঁকে ঘরে সবগুলো কাজ করে নিলাম, করে নিয়ে দেখেন বৃষ্টি এখনও বৃষ্টি হচ্ছে বিকেলবেলা আর কি, এখনও বৃষ্টি পড়ছেই, সারা দিনই টানা বৃষ্টি হয়েছে। আর এদিকে আমি বিকেলবেলা একটু ঘুম ঘুমাইছিলাম আর কি, দুপুরে খাওয়ার পর ঘুম থেকে উঠে ভাবলাম একটু চা খাবো, তো বাসায় দুধ ছিল না, এই জন্য লাল চাই বানাই নিচ্ছি। আর এদিকে রাফতা আসলে চা বানাতে আমাকে হেল্প করছে, রাফতাই চাটা বানাচ্ছিল, তো লাল চা বানাই নিলাম বিকেলে খাওয়ার জন্য আর কি বানাই নিচ্ছি। তো কে কে চা খেতে ভালোবাসেন? আর এখন মনে হচ্ছিলো চায়ের সাথে যদি চাল ভাজা হতো খুব ভালো লাগতো, বাট এখন আমার চাল ভাজতে ইচ্ছে করতেছে না। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, টাটা।